হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি কেমন এঁচোড় রেসিপিটা রান্না করি। এই দেখো, আমি এঁচোড়গুলোকে জলে সেদ্ধ করে একটু তেল তেলে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। লাল লাল করে একটু ভেজে নেব। একটু ধোঁয়া ধোঁয়া ভাব হচ্ছে তো, তাই একটু ভিডিওটা করতে আমার একটু আবছা লাগছে। এখানে আমি একটা ডিম ভাজি করেছি। এখানে ছোট যে আলুগুলো আমাদের বাড়িতে চাষ করা হয় ওগুলোই দিয়েছি। এখানে টমাটম কুচি, পেঁয়াজ কুচি, আদা আদা বাটা, রসুন বাটা, আর এটা হচ্ছে বাদাম বাটা। তোমরা একটু রান্নায় বাদাম বাটা দেবে, দেখবে অনেক সুন্দর লাগে খেতে। কাজু বাদাম হোক কিংবা ওই যে চিনে বাদাম হোক। এই দেখো।